Welcome friends, একটা ছোট্ট ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি গোসাবা বাজারে, আর দেখা হয়ে গেছে আমার এক সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে, যিনি অনেকটা দূর থেকে সকালবেলা একদম ঘন কুয়াশার মধ্যে বোট ধরে চলে এসেছেন। একটুখানি নাম বলবেন,
নীলাদ্রি রয়।
পুরো ঠিকানা?
ঠিকানা ছোটো মোল্লাখালী, হেতালবাড়ি, সুন্দরবন কোস্টাল।
কোস্টাল।
হ্যাঁ।
গোসাবা থেকে কটা বোট পাল্টে যেতে হবে আপনাকে?
দুটো বোটও পাল্টে যেতে যাওয়া যায়, আর একটা বোট হয়েছে, একটা নতুন রাস্তা হয়ে একটা দ্বীপটা একটা এক করে দিয়েছে।
আচ্ছা, অ্যাড করে দিয়েছে আর কি।
হ্যাঁ
তার মানে এখন আপনি দুটো বোট পাল্টে মোটামুটি এখানে এসে পৌঁছেছেন, মানে দুটো খেয়া বোট পার পেরিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, দুটো খেয়া বোট। হ্যাঁ পার, হ্যাঁ।
আপনি কি মানে জানতেন যে আপনার আমার সঙ্গে দেখা হবে?
সেটাই জানতেছিলাম স্যার। সকালে ফোন করেছি, করিনি, আমি কাল থেকে ফোন করছি।
হ্যাঁ, না কালকে,
আমার বাড়িতে যাওয়ার কথা স্যারের, কিন্তু স্যার যেতে পারছি, হ্যাঁ, সময়ের অভাবে যেতে পারিনি।
হ্যাঁ একটু যেতে পারিনি সময়ের অভাবে,
স্যার আমাকে ফোন করেছিলেন, তো আমি কালকে একটু বাড়িতে ব্যস্ত ছিলাম বলে আসতে পারিনি। তো আজকে সকালে বলেছিলাম যে সকাল সকাল বেরিয়ে চলে আসবো, ওই জন্যে চলে এসছি।
এই জন্য চলে এলেন।
হ্যাঁ
দেখুন, অ্যাকচুয়ালি আমি এসেছি আমার মিসেসকে নিয়ে সুন্দরবন ট্রিপে।
হ্যাঁ
এটা কোনো ব্যবসায়িক ট্রিপ নয়, তবুও যেহেতু মানে আসার পরে আমি যখনই স্ট্যাটাস দিই বা যখন আমি জানিয়েছি যে আমি গোসাবা বা সুন্দরবন এরিয়াতে এসেছি, অনেকেই আমাকে ফোন করেছে।
হ্যাঁ, দেখেছি সেটা, হ্যাঁ অনেকে দেখে, আমি দেখেই আপনাকে প্রথম ফোন করেছিলাম।
হ্যাঁ, ও ফোন করেছে। তা ওকে আমি আগে থেকে বলেছিলাম যে আমি যাচ্ছি, অন্তত একবার না হলেও দেখা হবে। হ্যাঁ, হয়তো আমি ওর এরিয়াতে যেতে পারিনি, সেজন্য একটু দুঃখটা থেকে গেল। তা পরের বার যখন বিজনেস ট্রিপে আসবো অবশ্যই আমি তোমার ওখানে আমি যাব। আর একটা বিশেষ কাজের জন্য ওর সঙ্গে আমার দেখা হওয়াটা খুব দরকার ছিল, তো সে কারণে ভাবলাম যে কাজটা সেরে নিই। ওকে বললাম তুমি গোসাবা চলে এসো। তো এমনিতে কী কী কাজ করা হয়?
অনলাইনের কাজ করি, আর একটু পঞ্চায়েতেরও টুকটাক কাজ হয়।
আচ্ছা, পঞ্চায়েতে মানে কিসের কাজ করেন?
পঞ্চায়েতে, মানে পঞ্চায়েতের সাথে একটু যুক্ত আছি, ওই জন্য।
যুক্ত আছি।
হ্যাঁ, ওই জন্যে হ্যাঁ, টুকটাক কাজ যেগুলো হয় সেগুলো আমার দিয়ে বুথের সমস্ত কাজগুলো, ফর্ম ফিল আপ বা যে সমস্ত, এখন প্রধানের সার্টিফিকেটটা অনলাইন হয়ে গেছে, সেটাও এখন থেকে মানে চালু হয়েছে, 2-3 দিন হলো চালু হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের টুকিটাকি কাজ করছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ, সব মিলিয়ে চলছে।
চলছে।
এটা এটা একটা নতুন ঘাট হচ্ছে, এবং এদিকটা হচ্ছে এই যে এটা গোসাবা ফেরিঘাট, এটা হ্যাঁ নতুন হচ্ছে, গভর্নমেন্টের এটা বিল্ডিংটা হচ্ছে, আর একটু কাজ চলছে।
হ্যাঁ, এটা নতুন।
আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব, আর আমরা যেহেতু গদখালি যাব।
হুম।
এমনি দোকান কত বছরের?
দোকান 2021 সাল থেকে।
2021 সাল থেকে। আর বিজনেস মানে কাস্টমার কীরকম আসে আর বিজনেস ভলিউম কীরকম?
কাস্টমার হয় না, তবু সেই খুব বেশি হয় এরকম নয়, গ্রামের মধ্যে।
আচ্ছা
তো একটু মার্কেটের উপরে একটা যাওয়ার ইচ্ছা আছে, ওই জন্যে হ্যাঁ, বাড়ি থেকে করি এখন।
আচ্ছা, বাড়ি থেকে করেন এখন? আচ্ছা, আর AEPS withdrawal, form fill up এগুলো মিলিয়ে টুকিটাকি চলছে, সাথে অন্যান্য কিছু কাজ করেন?
হ্যাঁ, টুকিটাকি। হ্যাঁ, অন্যান্য কিছু কাজ করি, পঞ্চায়েতের একটু কাজ হয়।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে সব মিলিয়ে আপনার একটা রোজগার চলে যায়।
হ্যাঁ, চলে। হ্যাঁ,
ব্যাংক বেশি নিতে চাইছেন কেন?
এটা একটা ব্র্যান্ড আর কি, একটা পরিচিত হিসেবে ভালো।
আচ্ছা, এবং আপনাদের ওখানে যেটুকু শুনলাম নাকি যে কোনো মানুষ যদি AEPS এর দোকানে উইথড্রল করে,
হ্যাঁ, এপিসে উইথড্রল করে, তা সে ব্রাঞ্চে গেলে বা ব্রাঞ্চ নয়, সিএসপিতে গেলে তার কোনো কাজ দেখা হয় না, বা আপডেট করতে গেলেই তার বইটা পর্যন্ত দেখা হয় না, ছুঁড়ে ফেলে দেয়।
মানে CSP থেকে, হ্যাঁ, মানে এরকম করে ছুঁড়ে ফেলে দেবে। ভাবুন কি পরিস্থিতি। আপনারা কমপ্লেন দেন না?
কমপ্লেন ওনার বিরুদ্ধে হয়েছে দুবার, তিনবার ফ্রডের মানে জন্য ওনাকে থানায় নিয়ে গেছিলো। তা কি তারপরে কি হয়েছিল জানি না ঠিক, মানে ওনার বিরুদ্ধে কি কেস বা কি হয়েছে সেটা সঠিক জানি না।
আচ্ছা আচ্ছা, কিন্তু উনি এরকমই বিহেভিয়ার মানুষের সঙ্গে করেন।
মানুষ করেন, হ্যাঁ,
আচ্ছা, মানে তারপরেও মানুষজন ওনার কাছে যাচ্ছে।
ওনার কাছে যেতে হয় বাধ্য হয়ে, কিছু করার নেই। মানে ব্রাঞ্চটা অনেকটা ডিফারেন্স, মানে একটা গাড়ি মানে ইঞ্জিন ভ্যানে করে যেতে হয় অনেকটা দূরে, মানে হ্যাঁ, বাধ্যমূলক যে ওনার কাছে যেতে হয়।
আচ্ছা আচ্ছা, এই কারণে বাধ্য। তো মধুরা মোটামুটি নীলাদ্রিবাবুর সঙ্গে আড্ডা হয়ে গেল। আর এটাই হচ্ছে গোসাবার এইদিকে ঘাট রয়েছে, আমরা ফেরিঘাট, আমরা চলে যাব গদখালি।
ঠিক আছে,
আর একটুখানি সামনে গিয়ে যাই, ওখানে আমাদের জামাইবাবু দোকানটা রয়েছে, ওখানেই আমি আমার ওয়াইফ এবং স্ত্রী ওয়েট করছে, মেয়ে ওয়েট করছে, আরও অনেকে রয়েছে আমার সাথে। তো মোটামুটি নীলাদ্রিবাবুর সঙ্গে আড্ডাটা আজকে শেষ করব। আগে বলুন দেখা হয়ে কেমন লাগছে?
দেখা হবে না এটাই আসলে বড় হয়েছে, এটাই ভালো।
হ্যাঁ, আমি কিন্তু জানি যে আপনার সাথে আমি দেখা করে যাবো। আমি প্রথম দিনই এসে বলেছি যে আমি আপনার সাথে দেখা না করে যাব না,
হ্যাঁ, সেটা তো স্যার এসে বলেছিলেন দেখা করে অবশ্যই যাওয়া, সে যেভাবেই হোক দেখা হয়।
যেভাবেই হোক দেখা। হ্যাঁ, হয়তো একটু উনি এসছেন, হ্যাঁ
বা আমার বাড়িতে যেতে পারেননি বা কোনো সমস্যার জন্য, সেটা স্যার কাছে আরও রিকোয়েস্ট করবো যেন পরের বার এসে আমার যেন।
আমি 100% যাবো। আজকে এবারে বলুন তো স্ত্রী মেয়েকে নিয়ে এসেছি তো একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ, ফ্যামিলি আছে।
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা আজকের এই লাইভ এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নীলাদ্রিবাবুকে তো স্পেশাল ধন্যবাদ যে এত দূর থেকে সকাল সকাল ঘন কুয়াশা, মানে এতটাই ঘন কুয়াশা, বোট চলতে মনে হয় দেরি হয়েছে আজ,
দেরি হয়েছে, বোট চলতে অনেক দেরি হয়েছে। বোট মানে এপার থেকে ছাড়লে এপারে আসতে অন্তত 1 ঘন্টা সময় লেগে যাচ্ছে। হ্যাঁ, 10 মিনিটও লাগে না যেখানে।
এতটাই ঘন কুয়াশা, তার মধ্যে উনি এসছেন। হ্যাঁ, 10 মিনিটও লাগে না। তো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই অঞ্চলের মানুষ যারা আমাকে দেখেন তাদেরকে সেলাম।